তিনিই থামিয়েছেন ভারত পাক যুদ্ধ। পঁয়ত্রিশতম বারের জন্য দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প। বাণিজ্যের অস্ত্র ব্যবহারে রাজি করানো গেছে ভারত পাককে। ওয়াশিংটনে ডেইলি প্যাসেঞ্জারি আসিম মুনির সহ পাক নেতাদের সংঘর্ষ বিরতির পরই ডেইলি প্যাসেঞ্জারি তাহলে কি আর্থিক সুবিধা দিয়ে পাকিস্তানকে দলে টানছেন ট্রাম্প? আর্থিক সুবিধা পাকিস্তানই পাচ্ছে নাকি ব্যক্তিগতভাবে পাচ্ছেন আসিম মুনিররাও? আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, ট্রাম্প আবার বলেছেন যে তিনি যুদ্ধ থামিয়েছেন। সম্ভবত এটা পঁয়ত্রিশতম বার তিনি বললেন। যদিও এর আগে ভারতের পক্ষ থেকে এই দাবি সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে, কিন্তু পাকিস্তান স্পষ্টভাবে কিছু জানায়নি। কিন্তু যেটা লক্ষণীয় সেটা হচ্ছে তিনি বারবার যে কথাটা বলছেন যে বাণিজ্যের কথা বলে আমরা তা এই দেশকে সংঘর্ষ বিরতিতে রাজি করিয়েছি। এবং এর পরেই দেখা যাচ্ছে যে আসিম মুনির পাক সেনাপ্রধান, তিনি ট্রাম্পের সঙ্গে গিয়ে দুপুরবেলার খানাপিনা করছেন, দু ঘন্টা দরজা বন্ধ করে মিটিং করছেন। তারপরে পাকিস্তানের বিভিন্ন নেতারা তারা খালি ওয়াশিংটনে যাচ্ছেন আর আসছেন, যাচ্ছেন আর আসছেন। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির সম্প্রতি পাকিস্তানের অর্থনীতি কোন পথে এগোতে পারে সে ব্যাপারে নানা কথা বলেছেন এবং পাকিস্তানের জমিতে নানা মার্কিন ব্যবসা নতুন করে চালু হবার ধরনের কথা হচ্ছে, যেমন পাকিস্তানে বিরল ধাতু খনি, যেমন পাকিস্তানে ক্রুড পেট্রোলিয়াম পাওয়া যায় কিনা তার সন্ধান ইত্যাদি ব্যাপারে মার্কিন কর্পোরেটগুলো পাকিস্তানে গিয়ে কাজ করবে, এই ধরনের কথাবার্তা কিছুদিন ধরেই আমরা শুনছি। যেহেতু ট্রাম্প এটা বারবার বলছেন যে বাণিজ্যের কথা বলেই যুদ্ধ বন্ধ করানো গেছে, তাই এখন প্রশ্ন উঠছে তাহলে কি পাকিস্তানকে টাকা পয়সা দিয়ে কিছুটা, যেটাকে বলা যেতে পারে ব্রাইবারি, কিছুটা ঘুষের মতো, উৎকোচের মতো ভাবে টাকা পয়সা ডলার ব্যবহার করে কি তাহলে পাকিস্তানে পাকিস্তানকে নিজেদের বশে আনছেন? এটাও প্রশ্ন উঠছে যে এত উৎসাহ কেন? শুধু দেশে কিছু বিনিয়োগ হবে বলে, নাকি ব্যক্তিগতভাবেও? এরা কিন্তু ব্যক্তিগতভাবেও খুব বড় লোক। এদের আমেরিকাতেও বাড়ি থাকে, ব্রিটেনেও বাড়ি থাকে, পাকিস্তানেও বাড়ি থাকে, বড় বড় জমি জমা, খামার বাড়ি, এ সমস্ত। এরা ব্যক্তিগতভাবে পাকিস্তানের এই নেতারা খুব বড় লোক। ঠিক ভারতের নেতারা যেরকম ঠিক সেরকম নন। ভারতের কেন্দ্রীয় স্তরে যারা নেতা রয়েছেন তাদের মতো এরা নন। এরা খুবই বড় লোক এবং অভিজাত পরিবারের লোক। এরা কি তাহলে ব্যক্তিগতভাবেও কিছু পাচ্ছেন যাতে তাদের উৎসাহ এত বাড়ছে? তাহলে পাকিস্তানকে ডলার দিয়ে নরম করা, আসিম মুনির সহ পাক নেতাদের ডলার দিয়ে নরম করা, এটাই কি ট্রাম্পের নতুন রাস্তা? ট্রাম্পের নতুন রাস্তা কি এই যে পাকিস্তানকে এভাবে নরম করে একেবারে আমেরিকার অধীন করে রাখো আর ভারতের ওপরে চাপ দাও কৃষিক্ষেত্র, ডেয়ারি ক্ষেত্র, খামার ক্ষেত্রকে মার্কিন পণ্যের জন্য উন্মুক্ত করে দিতে? ভারত যদি তাতে রাজি না হয় তাহলে ভারতের ভারতকে শাস্তি দাও, শুল্কের ওপরে শুল্ক চাপাও, ভারতের অর্থনীতিকে অন্তর্ঘাত করে দাও। এটাই কি তাহলে ট্রাম্পের নতুন উপমহাদেশীয় নীতি, ভারত উপমহাদেশীয় নীতি? অন্তত যেভাবে ঘটনাক্রম এগোচ্ছে সেগুলোকে যদি কয়েকটি ফুলকে সুতোয় গেঁথে মালা গাঁথার মতো সেই রকমভাবে যদি গাঁথা যায়, তাহলে অবশ্যই মনে হতে পারে যে ট্রাম্প সেই পথেই চলেছেন, পাকিস্তানকে টাকা দিয়ে মুখ বন্ধ করা আর ভারতকেও চাপ দেয়া, ভারতের অর্থনীতি মার্কিন পণ্যের জন্য উন্মুক্ত করে দিতে। যদি রাজি না হয় তাহলে ভারতের ওপরে শাস্তিমূলক শুল্ক চাপাও, ভারতকে চাপে ফেলো, ভারতকে বাধ্য করো মার্কিন বশ্যতা স্বীকার করতে। এই রাস্তায় কি নিচ্ছেন ট্রাম্প? প্রশ্নগুলো খুবই জটিল প্রশ্ন এবং ভারত আজকে এমন একটা চৌমাথার মোড়ে এসে দাঁড়িয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের অসহযোগিতা কেবল নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের কিছুটা বিরুদ্ধ মনোভাবকে মোকাবিলা করেই ভারতকে এগোতে হবে। তাই ভারতকে সারা বিশ্ব জুড়ে নতুন বন্ধু খুঁজতে হবে। কেমন বন্ধু? যারা বিরাট অর্থনীতির বন্ধু, যাদের বিরাট সামরিক ইন্ডাস্ট্রি রয়েছে, এই রকম বন্ধু খুঁজতে হবে। আজকে যদি আপনি মিলিয়ে দেখেন যে রাশিয়ার সঙ্গে ভারতের বন্ধুত্ব তা কি একটা নতুন শক্তি পাচ্ছে? আপনি যদি দেখেন যে যেভাবে ভারতের নেতারা বারবার বেজিং যাচ্ছেন, সাংহাই যাচ্ছেন, যেভাবে চীনের বিদেশমন্ত্রী ভারত সফর করে গেলেন, প্রধানমন্ত্রী বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বললেন, যেভাবে ভারত চীন সীমান্ত সমস্যাকে মেটাবার জন্য সিরিয়াস এফোর্ট নেওয়া হচ্ছে, তাতে এটা মনে করার যথেষ্ট কারণ আছে ভারতও অন্য জায়গা খুঁজছে যেখানে সহযোগিতা এবং পারস্পরিক বন্ধুত্বের হাত বাড়ানো যাবে। তার সঙ্গেই মিলিয়ে দেখতে হবে ব্রিটেনে গিয়ে modi যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে এলেন সেটাও। সুতরাং পাকিস্তানকে উৎকোচ দিয়ে ট্রাম্প বশ্যতা স্বীকার করিয়ে ভারতের ওপরে শাস্তিমূলক শুল্ক চাপিয়ে শাস্তি দেবার যে রাস্তায় গিয়েছেন ট্রাম্প, তাকে মোকাবিলা করার জন্য ভারতও অন্য রাস্তা খুঁজছে। শেষ পর্যন্ত এই অন্য রাস্তাগুলো ট্রাম্পের চাপকে ঠেকাতে পারবে তো, সেটাই এখন দেখার।
ধন্যবাদ আশিস দা।